নমস্কার বন্ধুরা, lifestylewithsanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ ইলেভেন জুলাই শুক্রবার, বাজে এখন সাড়ে দশটা। বেরিয়েছি স্কুলের উদ্দেশ্যে। আরেকটা রেনি ডে বলা যেতেই পারে। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল যে পোকোকে আজকে স্কুল পাঠায়নি, কিন্তু আমাদের তো রয়েছে স্কুল। এবছর এত বৃষ্টি, কটাই বা রেনি ডে পাওয়া যাবে? যদিও বা আমরা এবছর একটাও রেনি ডে পাইনি। যাই হোক, স্কুলের পথে রওনা দিয়েছি। আর বাড়িতে আজকে জানেন তো কি হয়েছে, এই বছর জন্মদিনে প্রচুর উপহার পেয়েছি জানেন। সমস্ত কিছু আজকে খোলা হবে, সেই জন্য বাচ্চারা ভীষণ এক্সাইটেড হয়ে রয়েছে। স্কুলে মোটামুটি পড়াশোনা হলো, তারপরে ছুটির সময় বেরিয়ে যাওয়ার সময় দেখছি এক ঝাঁক হাঁস জলে খেলছে আর তারা জমা জলের মধ্যে স্নান করতে এসেছে। এত সুন্দর লাগলো জিনিসটা দেখতে, আপনাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। আসলে সামনেই পুরুলিয়ার লোকাল ফেস্টিভ্যাল মনসা পূজা, তাই তার প্রায় মাস দেড়েক আগে থেকে বাড়িতে হাঁসগুলো পোষা হয়। তারপরে এই হাঁস দিয়েই মনসা পূজা দেওয়া হয়। স্কুল থেকে চলে এসেছি, অনেকক্ষণই হলো। আর গত পরশু দিনকে জন্মদিন পেরিয়েছে, তারপর থেকে আমি প্রচুর এবারে গিফট পেয়েছি, মানে মাথা খারাপ। এত গিফট আমি এই বড় বয়সে জন্মদিনে আমার কোনো বছরই হয়নি। তো সবাই পাঠিয়েছে, আর তার সঙ্গে তোমরা অনেকে প্রচুর উইশ করেছো, সেগুলো অনেক মানে অনেক অনেক আমার জন্য, ওগুলো গিফটের চেয়ে কিছু কম না। প্রচুর তোমরা মেসেজ করেছো, গুড উইশেস জানিয়েছো। আপাতত এই দুজন মিলে বসে আছে, ওরা খুলবে বলে, ওদেরই বেশি আনন্দ। তো চলো দেখা যাক কি আছে এগুলোর ভিতরে। আচ্ছা চলো, কোনটা খুলবে?
না না না,
আচ্ছা খুলো।
আমি খুলছি, খোলা তো আছে।
আচ্ছা, এটা থেকে বেরিয়েছে গণপতি বাপ্পা।
গণপতি বাপ্পা।
বাহ, গণপতি বাপ্পার একটা ছোট্ট এখানে স্ট্যাচু, একটা ছোট্ট শোপিস রয়েছে, সামনে একটা প্রদীপও রয়েছে না?
হ্যাঁ, জ্বালানো হচ্ছে, জ্বালানো।
হুম হুম জ্বালানোর ওই সামনে গণেশ চতুর্থীতে আমরা তখন এটাকে পুজো করব। ঠিক আছে, ঠিক আছে, এটাকে।
রথ হবে, রথ হবে এটা।
আচ্ছা চলো, এটা আমার এক কলিগ দিদি দিয়েছে। ঠিক আছে, তারপরে কোনটা খোলা যায়? ও খালি ওটাকে নিয়ে বসে আছি। আচ্ছা
আমি পাইনি এটা কি হয়।
ও আচ্ছা, দেখা যাক কি এটা থেকে বেরোয়। এটা খোলা হয়েছে আগে, তো এটা একটা হচ্ছে, কোনখানটা খোলা হয়েছে রে? এখানটা নাকি?
আজ আমি আজ যা
হুম, এটা একটা পার্স, এটা হ্যাঁ সেটা প্রচুর প্যাকেজিং,
যেটা এত বেশি প্যাকেজিং পেপার আছে।
সেলোটিপ
সেলোটেপ। এইটা এটা অনির্বাণ পাঠিয়েছে, ব্যাঙ্গালোর থেকে অর্ডার করা হয়েছে।
অনির্বাণ
বাবার নাম ধরে, হ্যাঁ। তো এটা একটা স্লিং ব্যাগ, খুব মোটা। এটার একটা দিয়ে খুলো না, ভিতরে স্লিংটা আছে।
ওই তো।
হ্যাঁ খুব মোটা একটা এটা স্লিংটা।
তো খুলছি।
না খুলতে হবে না, ছেড়ে দাও, যখন ইউজ করব তখন সুন্দরভাবে দেখা যাবে।
আর এটার ভিতরে অনেক বেশি জায়গা আছে।
হ্যাঁ অনেক বেশি জায়গা আছে। ঠিক আছে চলো, জলের বোতল ছোট ঢুকে যাবে, ফোন পার্স সব ঢুকে যাবে।
আজ আমি
আমি ভরে নেবো, ছেড়ে দাও। আচ্ছা নেক্সট কোনটা খুলবে?
এবারে
এইটা। আচ্ছা এটাকে দিয়েছে, আগেই বলে দিই, এটা আমার পায়েলকে তো তোমরা সকলেই প্রায় চেনো এতদিনে, আমার বান্ধবী। তো পায়েল এটা সারপ্রাইজিংলি বানিয়ে কাস্টমাইজ জিনিস একদম, গতকাল ওদের বাড়ি গিয়েছিলাম তখন আমাকে দিয়েছে। জিনিসটা হলো এই দেখো, এটা একটা কফি মাগ, যেখানে আমার আর পায়েলের কয়েকটা ছবি এইভাবে দেওয়া হয়েছে।
মাম
দেখি
এখানে রয়েছে লাস্ট এই বছর বাসন্তী পূজায় তোলা এটা ছবি, অষ্টমীর দিন। আর এটা রয়েছে বাসন্তী পূজা সিঁদুর খেলার ছবি। আর এটা তো একটা সিঙ্গেল ছবি, লাস্ট আমাদের কি জানো চিকমাংলুর ঘুরতে যেয়ে হ্যাপি বার্থডে লেখা। এই হলো ব্যাপার। আচ্ছা কফি খাওয়ার জন্য
কফি খাওয়ার জন্য।
দেখি দেখি
দিয়ে দাও, দেখতে দিয়ে দাও ভাইটুকে। নেক্সট নেক্সট আচ্ছা এটা খুলো, এটাও একটা আমার কলিগ দিদি দিয়েছে, হাতে বানানো একদম হ্যান্ডমেড জুয়েলার। এই জুয়েলারিগুলো হ্যাঁ দিদি খুব সুন্দর বানায়। আচ্ছা দুটো ইয়াররিং রয়েছে,
কানে উল্টো দিকে
আর এটা ইয়েটা নেক পিসটা। এই হলো সুন্দর জিনিসটা, একদিন ম্যাচিং করে পরা যাবে।
দুর্গা পূজা না,
পিঙ্ক কালারের শাড়ি।
হুম একদিন পরবো ম্যাচিং করে। আচ্ছা আচ্ছা তার সাথে এখানে অনেকগুলো চকলেটস, এগুলো স্কুল থেকে পেয়েছি, অনেকগুলো চকলেটস রয়েছে।
আমি চাই না।
আর এটা তো তোমাদের দেখিয়েছি স্পেশাল জিনিসটা, এটার ভেতরে প্রচুর চকলেট ছিল যেগুলো খেয়ে শেষ করে দিয়েছি।
হ্যাপি বার্থডে
তার মধ্যে রয়েছে পেন, এটা এবারে স্কুলের আমি ইউজ করব। আর তার মধ্যে রয়েছে পোগোর লেখা কার্ড।
এই হলো জিনিসটা।
তাদের হচ্ছে।
আর একটা আমি নিজে নিজে নিজেকে নিজে গিফট দিয়েছি, এই একটা শ্রীলেদারের ব্যাগ। অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটা লেদারের ব্যাগ নেওয়া যাক। আর আমার ওই হোয়াইট কালারের একটা ব্যাগ আমি খুব দেখবে ইউজ করি, সেটা নষ্ট হয়ে গেছে, সেরকমভাবে আর রেগুলার ইউজ করার মতো নেই। তো এটাও বেশ বড় সড়ো একটা ব্যাগ। এই হলো জিনিসপত্র নতুন।
গিফটস পেতে কার না ভালো লাগে বলুন তো? আর বয়স যতই বাড়ুক, সারপ্রাইজ গিফট সব সময় মনকে ভালো করে দেয়। তবে আমি যতটা না খুশি, তার চেয়ে অনেক বেশি সারপ্রাইজ হয়েছে পোগো আর ঐশী। যেদিন থেকে আমি এক একটা করে জিনিস এনে ঘরে রাখছি, সেদিন থেকে ওরা কখন সেটা খোলা হবে আর ভেতরে কি রয়েছে সেটা দেখবে, সে নিয়েছিল ভীষণ এক্সাইটেড। আমি তো প্রত্যেকটা জিনিস একসাথে পাইনি, প্রায় দু তিন দিন ধরে একটা একটা করে জিনিস আমি পাচ্ছি আর এনে পরে ঘরে রাখছি। তো যাই হোক, সবকটা জিনিসই ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে আমার। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর সমানে তারাও এখন আলোচনা করছে কোনটা কার ভাগে যাবে। তো যাই হোক, চলুন এভাবেই চলতে থাকবে। আগামী বছর আবার একটা সুন্দর দিন সবার কার সঙ্গে শেয়ার করব জন্মদিনের। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। Thanks for watching.